দয়া করে গুরু সুয়ালে সঙ্গে থাকিও, দয়া করে গুরু সুয়ালে সঙ্গে থাকিও, দয়া করে গুরু সুয়ালে সঙ্গে থাকিও, দয়াল ভণ্ডারি মোর তরাইয়া লইও, বাবা ভণ্ডারি মোর তরাইয়া লইও।
রাউজান রশিদরপাড়া মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির উদ্যোগে আসন্ন রমজান ও হজরত মাওলানা শাহসুফি গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর উরুস শরীফ উপলক্ষে গরিব দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার বাদ আছর চট্টগ্রাম রাউজান উপজেলার রশিদরপাড়া মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির কার্যালয়ের সামনে অত্র কমিটির সিনিয়র সদস্য মিরাজের সার্বিক সহযোগিতায় প্রায় শতাধিক গরিব দুস্থ পরিবারকে ইফতার সামগ্রী ও একজন গরিব দুস্থ ব্যক্তিকে ভ্যান গাড়ি বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি রাউজান উপজেলার ক জোনের সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিম উদ্দিন।
বিতরণ এলাকার দরিদ্র পরিবারের মাঝে আমরা তাদের বিবাহ বিবাহের জন্য আর্থিক অনুদান করে থাকি। বিশেষ করে ঈদ উপলক্ষে ঈদ বস্ত্র বিতরণ করে থাকি। গৌসুল আজম মাইজভান্ডারী উরুস শরীফ উপলক্ষে শিক্ষা সামগ্রী বিতরণ করে থাকি।
মোহাম্মদ রাকিবের সঞ্চালনায় উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন অত্র কমিটির উপদেষ্টা অ্যাডভোকেট মোহাম্মদ জমির উদ্দিন।
উদ্বোধক হিসেবে আমি একটু কথা বলতে চাই, হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে, আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে। আমার শ্রদ্ধেয় হুজুর আছেন, যিনি আমার উস্তাদ, আম উনিও বলবেন। তো মনে এই যে আমরা পৃথিবীতে দুইটা জিনিস, একটা জিনিস আমরা খেয়াল করি, একটা ভালো একটা মন্দ। আরেকটা জিনিস খেয়াল করি, পৃথিবীতে মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হয়, সেটা কি জন্য? যেটা মূল্য বেশি আমরা চাই সেটা পরে টাকা ইনকাম করার জন্য, সেটা পরে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, যেটা দাম বেশি। কারণ একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার অনেক টাকা ইনকাম করতে পারে, টাকা দিয়ে সুখ কেনা যায়, সুখে শান্তিতে থাকার জন্য অনেক টাকা যেই পথে ইনকাম করা যাবে সেটা বেছে নিই একজন ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, যাতে টাকা ইনকাম করে সুখে থাকা যায়। এই আমরা পৃথিবীর সুখটা চিনি বলেই ডাক্তার হতে চাই।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ও সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন জীবন।
পরিবারের জন্য সাহাবায়ে কেরামের সাথে সবসময় আলোচনা করতো অসহায় পরিবারের জন্য। সে আমাদের রসুল পাকের আদর্শ এখন বর্তমানে আমরা মওলা হুজুর মাইজভান্ডারীর কাছে পেয়েছি, পাচ্ছি। আমাদের মওলা হুজুর মাইজভান্ডারীর বাণী ওরস মানে বনভোজন নয়, শুধু ওরস করে আমরা বিরিয়ানি ভাত তবরুক গ্রহণ করব, এখানে যাব সেটা নয়। ওরস ওরসের সিস্টেমে হবে। যে আজকে মহান বাবা ভান্ডারীর ওরস শরীফ উপলক্ষে আজকে যে ইফতারি, আমরা চাইলে এগুলো এখানে ইফতারি না দিয়ে এই দরবার শরীফে আমরা একটা মহিষ হাতিয়ে নিতে পারতাম, একটা ছাগল হাতিয়ে নিতে পারতাম, একটা গরু হাতিয়ে নিতে পারতাম। আমাদের মুনিব সব সময় আমাদের আমার দরবারে হাদিয়া লাগবে না, আপনাদের নিজ নিজ এলাকায় নিজ নিজ পাশে যারা অসহায় ব্যক্তি আছে ওনাদের পাশে দাঁড়ান। এই ওনাদের পাশে দাঁড়ালে এটা একটা ইবাদতের অংশ। আমাদের মুরিদি আমাদেরকে বাণীতে বলেছেন, মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের সেবা করা এটা আল্লাহর ইবাদত।
প্রধান আলোচক ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এটা সত্যি প্রশংসনীয়, প্রশংসার দাবিদার যে সমন্বয়ক হিসেবে এবং সম এলাকার গরিব দিন দরদিন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ব্যবস্থাপনায় সত্যি প্রশংসার দাবিদার যে সুতাপাড়া এলাকাবাসী যারা গরিব দরিদ্র রয়েছেন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ব্যবস্থাপনায় ইফতার সামগ্রী বিভিন্ন বিবাহের মধ্যে সব সময় তারা কাছে থাকে, এটা সকলের প্রশংসার দাবিদার। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই খেদমত আঞ্জাম কবুল করুন, আমিন। যারা এই উদ্যোগে এই কাজের সৎ কাজের জন্য যারা এগিয়ে এসেছেন, আল্লাহ তাদের হায়াতে তৈয়বা তবিলা নসিব করুন, আমিন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি উপজেলা শাখা থেকে যারা মেহমান অতিথিবৃন্দ এসেছেন, আল্লাহ তাদের হায়াতে তৈয়বা তবিলা নসিব করুন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাউজান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানা।
করব। আজকে যে মানবিক সমাজ প্রতিষ্ঠার কথা আমরা বিভিন্ন বক্তব্য স্লোগানে শুনি, আমি মনে করি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্দেশনায় আজকে যে কর্মসূচি ইফতারের সামগ্রী বিতরণ সহ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সারা বছর জুড়ে যে মানবিক কর্মকাণ্ড চালিয়ে আসছে, আমরা বিশেষ করে যারা গণমাধ্যমে কাজ করি আমরা দেখি বিভিন্ন সময় এখানে আসার সুযোগ হয়। আমি আন্তরিক ধন্যবাদ জানাই আজকে যে যারা আয়োজন করেছেন। আজকে মানবিক সমাজ প্রতিষ্ঠায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সবচাইতে অগ্রণী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি মনে করি শুধু এখানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছেন, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো যে যেটা আমাদের পবিত্র মাহে রমজান সমাগত, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে আমরা আমাদের সীমিত সামর্থ্য, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি সমাজের হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াই, তাহলে রমজানের যে সিয়াম সাধনের কথা বলা হচ্ছে, সে সিয়াম সাধনার পাশাপাশি অন্ততপক্ষে আমাদের এই মাহে রমজানের যে তাৎপর্য, সেই তাৎপর্য এই সমাজের প্রতিটি স্তরে পৌঁছে যাবে।
আর উপস্থিত ছিলেন রাউজান উপজেলা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সমন্বয়ক মোহাম্মদ মামুন মিয়া, নাজিমুদ্দিন কালু, মোহাম্মদ নুরুল আলম চৌধুরী, আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক চৌধুরী, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মোহরম মিয়া, রাউজান প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ, মোহাম্মদ ফরমান চৌধুরী, মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, বিএনপি নেতা মাহবুবুল আলম, নাসির উদ্দিন, ছাত্রদল নেতা ওমর ফারুক প্রমুখ।
এই ইফতারি দিয়েছি। ইফতারি দেওয়াটা উত্তম ইবাদত আমি মনে করি। কেঁচা ইফতারি আমরা হয়তোবা অনেক বড় করে অনুষ্ঠান করতে পারতাম, ইফতার মাহফিল করতে পারতাম, ওটা না করে আমরা কিছু অসহায় মানুষদেরকে, যারা আমাদের সমাজের মানুষ, ওটা আমাদের ভাই, তো ওনারা খেতে পারলে আমরা খেতে পারবো। এই আমার আমার অতিথি উদ্বোধক যিনি বলেছেন, উনি জ্ঞানী গর্ব কথা বলেছেন উনি।
অনুষ্ঠান শেষে মাওলানা মহিউদ্দিন ও সংগঠনের সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরীকে সামাজিক ও মাইজভান্ডারী তরিকা প্রচার প্রসারে বিশেষ অবদান রাখায় সম্মাননা স্মারক প্রদান করা হয়।